চলে আসছি আপনাদের প্রিয় H M Boutiques থেকে। আপনাদের আজকে একটি ডিজাইন নিয়ে আসছি, এটা হচ্ছে জমজম ডিজাইনের ভিতরে। অনেকে এই ডিজাইনটি কিন্তু জমজম বলে সেল করে, যেমন জমজম ডি গ্রেড। আসলে এটা জমজমের ভিতরে না, এটা হচ্ছে আমাদের গঙ্গা প্যাটেলের ভিতরে। এটার ভিতরে চারটি কালার দেখেন, এটা চারটা কালার আপনি কিন্তু এত কমে পাবেন ইনশাল্লাহ। আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, এত কমে পাবেন ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্ট কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হবে, চারটা কালার হবে। আমি যদি একটি কালার, এই যে দেখেন এটা কালারটা দেখাই দিলাম, এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার কালারটা কিন্তু। আপনি চাইলে পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি পাইকারিতেও বিক্রি করতে পারবেন, এত কমে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে পাঁচ হাত, বিশাল বড় নামাজি একটি ওন্না, খুবই চমৎকার। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর হবে মাশাল্লাহ, অনেক সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সেলোয়ারটা অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে, খুবই চমৎকার হবে। এটার ভিতরে যে কালারগুলো আছে আমি একটা একটা করে কালার আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে, খুবই সুন্দর হবে। যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনি এখান থেকে চার কালারের চারটা নিতে পারেন, এবং যদি কেউ চান পেটি পেটি নেবেন তাও নিতে পারবেন। বিশ কালারের একটা পেটি যদি চান আপনি এক পেটি নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন। চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা চাইলে পাইকারি নিয়েও পাইকারি সেল করতে পারবেন। যারা নেবেন তারা তো অবশ্যই পেটি পেটি নিতে হবে ইনশাল্লাহ। খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট, কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার একটি কালার এবং ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অন্য জায়গায় থেকে নিলে আপনারা সাড়ে ছয়শো টাকায় নিতে হবে, আমাদের কাছে কিন্তু আপনি সাড়ে ছয়শো টাকা নিয়ে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে, এত কমে আপনি পাবেন ইনশাল্লাহ। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।